আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরে রান্না করব, আজকে দুপুরে রান্না করব হচ্ছে সিম আলু ভাজি, আর হচ্ছে ফুলকা দিয়ে ভাজি, আর মসুরের পাতলা ডাল। তো এই যে আমি এখন সিমগুলো কেটে নিচ্ছি। সিমের সাথে আমি পেঁয়াজের ফুলকাও দিব। আর এদিকে দেখুন আমি এই যে পেঁয়াজ রসুন আর পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি। তো এই পেঁয়াজ মূলত আমি ভাত ভাজি করব সকালের জন্য, মানে কাল রাতের ভাত থেকে গেছে অনেকগুলোই, প্রতিদিনই ভাত নষ্ট হয়। তো আজকে ভাবলাম যে হঠাৎ করে মাথায় আসলো যে ভাতগুলো ভাজি করি, প্রতিদিন ভাত অনেক ফেলে দিই। আর এদিকে আমি দেখুন সিম আর আলু কেটে নিচ্ছি, তো কাটা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ আর মরিচও কেটে নিয়েছি। তো এখন আমি এই যে ভাতটা ভাজি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। তো পেঁয়াজ আর মরিচ, পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ পেঁয়াজ আর তেলের পরিমাণটা বেশি দিলে তাহলে ভাত ভাজিটা খেতে একটু মজা লাগে। যদিও আমি অনেক দিন থেকে খাইনি, তাও আপনার চার পাঁচ বছর আগে আগে মা প্রায় প্রায় সকালে ভাত ভেজে দিত যদি রাতের ভাত থাকতো। আর আমাদের ভাত নষ্ট হয় না, বাড়ির চালের ভাত, মানে দুদিন তিন দিন থাকলে, এখন আরও শীতের দিন ওভাবেই থাকে, খটখটে হয়ে যায়, তখন আমি ফেলে দিই। আর এই যে আমার ভাত ভাজিটা হয়ে গেছে, তো ভাত ভাজিতে আমি কোনো প্রকার হলুদ দিইনি। আর এদিকে হচ্ছে প্রেশার কুকারে আমি ডাল উঠাই দেবো, তার মধ্যে একটু তিনটা হচ্ছে কাঁচামরিচ কেটে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি। তো চুলার এক পাশে আমি ডালটা সিদ্ধ করে নেব, আর এক পাশে যে সিম আলুটা ভাজি করব। তো সিম আলু ভাজির জন্য এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে সিমগুলো দিয়ে দিলাম। এখন আমি হলুদ আর লবণও দিয়ে দেব। আসলে আমি যেটা রান্না করি সেটাই, মানে যা পারি, যেটা শিখেছি আমার মা নানির কাছ থেকে, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার এই যে ভাজিটা প্রায় হয়ে এসেছে, ভাজিটা হয়ে গেছে। আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ডালটা ঘুটে নেব। ডালটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দুটো সিটি দিয়েছিলাম মাত্র। তো আমার মতো কে কীরকমভাবে ঘুটুনি দিয়ে ঘুটেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, এখন এই যে ডালটা ঘুটতেছি।
তো ডালটা ঘোটা শেষ করে আমি এই যে পানি দিয়ে দিলাম ডালের মধ্যে, পানি আর হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, ইয়া তেল দিয়ে দিলাম, লবণটা আগে দিয়েছি। মানে এটা এখন এক পাশে বলক হতে থাক। আর এই যে ভাজিটা আমি বাটিতে নামায় নিলাম। তো এখন আমি একটা তেজপাতা ছেড়ে দিয়ে দিলাম ডালের মধ্যে। তো ডালটা বলক হচ্ছে, এভাবে অনেকক্ষণ আমি বলক দিয়ে নেব। এক পাশে ডাল বলক হোক, মানে এক পাশে ডালের পানি দিয়েছি আর এক পাশে ডালটা তেলে দেওয়ার জন্য মানে সম্বরা দিয়ে দিলাম তেলের উপরে কড়াইতে, আর পেঁয়াজ দিয়ে দিব। এই যে এদিকে ডাল বলক হচ্ছে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে আসবে তখন আমি এর ভিতর দুই চামচ ডাল দিয়ে ভালো করে ঘুটবো। এভাবে ঘুটলে বেশি স্বাদ হয়, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো আমার মতো কে কে আপনারা এভাবে ডাল রান্না করেন সবাই জানাবেন। তো যাই হোক, ডালটা আমার হয়ে এসেছে। এখন আমি আবার ঘোটানো ডালগুলো পুরো ডালের মধ্যে মিক্স করে দিলাম। তো মিক্সড করা হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। এখন আমি এই যে ঢেলে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।